আপনারা ভিডিওতে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার একটি গুরুত্বপূর্ণ রাস্তা। এটি গৌরীপুর বাজার এবং হাসপাতালের মধ্যবর্তী রাস্তা। রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ রাস্তা এবং একই সাথে এটি শ্যামগঞ্জ পর্যন্ত ঢাকা নেত্রকোনা মহাসড়ক পর্যন্ত পৌঁছেছে। পুরো রাস্তাটি এরকম খানাখন্দে বেহাল দশা। একদম পুরো বর্ষাকালে রাস্তাটি অবস্থা একেবারে জঘন্য। আপনি না পারবেন হেঁটে যেতে, না পারবেন রিক্সা দিয়ে যেতে। হেঁটে গেলে আপনাকে কাদা পানিতে পা দিয়ে যেতে হবে, অথবা রিক্সায় গেলে আপনাকে ঝাঁকি খেতে খেতে যেতে হবে। এই রাস্তায় তিনটি স্কুল পড়ে, প্রতিদিনই দুর্ঘটনার শিকার হতে হয়। স্কুলে ছোট বাচ্চারা রিক্সা থেকে পড়ে যায়, সাইকেল দুর্ঘটনায় পড়ে, হাসপাতালের রুগী নেয়ার সময় রোগীরা দুর্ঘটনায় পড়ে যায়। গত বছর দুজন প্রসূতি রোগী এই হাসপাতাল যাওয়ার পথে এই রাস্তায় দুর্ঘটনার শিকার হয়ে পেটের বাচ্চা নষ্ট হয়ে গেছে। এরকম আরও অনেক ছোট ছোট দুর্ঘটনা আছে। তো আমি আশা করি এই রাস্তাটি অতি দ্রুত মেরামতের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হোক। ধন্যবাদ।